সকলকে, তোমরা আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি একাদশী ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো মোহিনী একাদশী। তো আজকে আমি একাদশীর দিন কী কী করলাম, সারাদিন কখন ঘুম থেকে উঠলাম, সব এটাই শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু এরও আগে ঘুম থেকে উঠেছি, সূর্যোদয়ের আগে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। তোমরা দেখতেই পেলে কটা বাজছে, তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর তখন আমার কিন্তু ঠাকুর দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অনেক সকালে উঠেছি আর তার মধ্যে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আমি তোমাদের যে টাইমটা দেখালাম ওটা হলো ঠাকুর দেওয়ার পর, তো সেই ভিডিওটা আমি আগে দিয়ে দিয়েছি, এরও আগে আমি উঠেছি। তো সূর্য উদয়ের আগে উঠতে হয় শুনেছি একাদশী করলে, ব্রহ্ম মুহূর্ত বলে একটা সময় আছে নাকি, তো সেই সময় উঠলে নাকি বলা হয় নাকি খুবই ভালো। তো একাদশী করলেই শুধু তা নয়, অন্য সময় তো তোমরা চাইলে উঠতে পারো, খুবই ভালো শুনেছিলাম আমি। তো সেই জন্য আমিও সেদিনই উঠলাম বা সেই সময়তেই উঠলাম। তো যাই হোক, আমি আজকে একাদশীর দিন গোপালের সকাল সকাল আমি উঠে উঠেই কিন্তু স্নান করে রেডি হয়ে নিজে তিলক কেটে গোপালকেও কিন্তু স্নান করে রেডি করে দেবো। তো তিলক কিন্তু আমি হাতে করে এইভাবেই আঁকি। তো দেখো, এবার কিন্তু গোপালকে আমি কিন্তু স্নান করিয়ে দিচ্ছি। তো গোপালকে স্নান করানোর পর কিন্তু আমি ভালো করে ওকে সাজিয়ে দেবো। আর আমি সকালে উঠে থেকেই কিন্তু গোপালের আগে ঘর মুছে নিয়েছি, গোপালের ঘরটা মুছে নিয়েছি। তারপর কিন্তু আমি গোপালকে ভালো করে ঘুম থেকে উঠিয়ে দিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়েছি স্নান করিয়ে। তো বাকি সব ঠাকুরগুলোকেও ভালো করে মুছে নিয়েছি। তো যেহেতু আজই আমি আমিই ব্রতটা করছি, মানে একাদশী ব্রতটা তো আমি করছি, তো তার জন্য গোপালের সব কাজ আজকে আমিই করলাম। দেখো, আমি কিন্তু প্রদীপটা জেলে নিলাম।
আর প্রদীপটা জ্বেলে তো দেখো আমি কিন্তু করে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছিলাম, কিন্তু মানে আসলে কথাটা হলো, আসলে খুবই হাওয়া দিচ্ছিল, মানে কি আমাদের ঘরে ফ্যান চলছিল, তার জন্য ফ্যানটা আর কি প্রদীপটা জ্বললো, তাই কোনো রকম সেখানে কিন্তু জ্বেলিয়ে নিলাম।
ভালো
তো তারপর কিন্তু গোপালকেও আমি আরতি করে নেবো। তো আমি কিন্তু প্রত্যেকবারই গোপালের আরতি করার অভ্যাস করে এসেছি, আমি তা তোমরাও আশা করি জানি এটা জানি কিন্তু গোপালকে আরতি করে নিলাম। তো যাই হোক, জলটা নিয়ে নিলাম, করে নিয়ে আমি কিন্তু গোপালকে কিন্তু আজকে সুন্দর করে সাজিয়েছি, কারণ আজকে একাদশী। আর আশা করছি তোমরা সবাই জানো যে আমি প্রত্যেক দিনই রাধারানীর নাম লিখি ডায়েরিতে, আর সেটা আমি তোমাদেরকে অনেক বলেওছি। তো রাধারানীর নাম লেখার জন্য একটা ডায়েরি আছে, তো সেই
ডায়েরিতে আমি কিন্তু প্রত্যেক দিন রাধারানীর নাম লিখি। তো তোমরাও কিন্তু চাইলে লিখতে পারো, খুব ভালো লাগে লিখতে। আর এক পাতা করে লিখি এবং ডেটটাও লিখে দিই। আর তো তার জন্য আজকে একাদশীও আছে, তো তার জন্য আমি ঠাকুরকে জল দেওয়ার পর আমি করে নিলাম একটুখানি আর একটু পূর্ণ রাধারানীর নাম লিখে নিলাম। তো আমি কিন্তু ডায়েরিটা খুলেই কিন্তু রাধারানীর নাম লিখে নিলাম। আর ময়ূরের পালকটা এমনভাবে লাগা লাগিয়েছি আমি যে খুলে যাচ্ছে, তো লিখতে অসুবিধা হচ্ছে। তো দেখো পুরোটা দেখতে তোমরা। তো আমি তোমাদের সকলকে বলেইছিলাম যে আমি একাদশীর দিন কীভাবে মানে কী কীভাবে আমি একাদশীটা আমার পালন করি, তো সেটাই আমি তোমাদের দেখালাম একাদশীটা কীভাবে পালন করি। তো তোমাদের যদি আমার একাদশী পালনটা ভালো লাগে তো অবশ্যই আমাকে জানিও। আর আমি যেটুকু নিয়মে পেরেছি, যেটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কিন্তু সেরকমই করেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে আমার একাদশী পালনটা। তো তোমরা আমার পাশে এইভাবেই।
আমি কিন্তু আমার গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো আমার গোপালকে অবশ্যই জানিও। আর তোমরা ভালো থেকো, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে সকলকে।